বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক আমার, সকল প্রকার বিপদ আপদে একমাত্র আপনিই আমার ভরসা, দুঃখে কষ্টের সান্ত্বনা। আমার ওপর ইতোপূর্বে যে বিপদ মুসিবত এসেছিল তাতে আপনিই আমার সহায় ছিলেন। চিন্তা ভাবনায় হৃদয় ভারাক্রান্ত, চেষ্টা প্রচেষ্টার উদ্যোগে হারিয়ে যাচ্ছে, মুক্তির পথ সংকীর্ণ হয়ে আসছে, প্রিয়জনরা দূরে চলে যাচ্ছে আর দুশ্মনরা ঘিরে ধরছে। এমন এক নাজুক মুহূর্তে আমি সব কিছু ছেড়ে আপনার কাছে ফিরে এসেছি, আপনার কাছে সব নিবেদন করছি। আপনি মুসিবতের তোফান সরিয়ে দিন এবং তাদের মোকাবেলায় আমার আশ্রয়স্থল হয়ে যান। আপনি সকল প্রকার নিয়ামতের মালিক, আপনি সমস্ত কল্যাণের উৎস, আশা ভরসার কেন্দ্র।